সরকার অটোমেশনের একটা বড় পার্ট হচ্ছে গিয়ে প্রোঅ্যাক্টিভ হওয়া। মানে আমার এনআইডি লাগবে, আমার পাসপোর্ট লাগবে, আমার বিভিন্ন ধরনের যে গভর্নমেন্ট সার্ভিস লাগবে, সেটা কেন প্রোঅ্যাক্টিভ করা যাবে না? মানে আমি যখন চাইবো সেটা কেন প্রশাসন আগে থেকে প্রেডিক্ট করতে পারে না যে আমার কখন কোনটা প্রযোজ্য? এই জন্যই আমরা বলছি যে প্রোঅ্যাক্টিভ, মানে proactive public service, not reactive. মানে একজন জনগণ হিসাবে আমি যখন যে বলবো যে আমার এনআইডি লাগবে বা আমার পাসপোর্ট লাগবে বা আমার ল্যান্ড মিউটেশন লাগবে, বা এটা কেন আমাকে বলতে হবে, সেটাই হচ্ছে গিয়ে আজকের আলাপ, যে কেন আমরা প্রোঅ্যাক্টিভ পাবলিক সার্ভিস হতে পারছি না, বা কেন আসলে আমরা আগাম ধারণার প্রশাসন, যেটাকে আমি সবসময় বলি যে আগাম ধারণার প্রশাসন। আমরা যদি এখানে একটু বলি যে আসলে আগাম ধারণার প্রশাসনটা কি, মানে আমি যদি এভাবে বলি যে আগাম ধারণার প্রশাসনটা হচ্ছে যে যেই প্রশাসন যেই প্রশাসন আগে থেকে বুঝতে পারে যে আমার কি নিড, যেই প্রশাসন আগে থেকে বুঝতে পারে যে আমার এই জিনিসটা লাগবে। তো এখানে কিন্তু আসলে আমি যেহেতু অটোমেশন নিয়ে কাজ করেছি অনেক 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 বছর ধরে, অটোমেশন অটোমেশনের প্রথম কথা হচ্ছে একটা ট্রিগার পয়েন্ট। যেমন আমার অটোমেশন মানে বাংলাদেশে আমার অটোমেশন হবে যখন আমি জন্মগ্রহণ করব। এখন আমার জন্মগ্রহণ করার ব্যাপারটা ব্যাপারটা এরকম যে এখন আমাকে মানে বাচ্চাকে বা বাচ্চার প্যারেন্টসকে তাকে যে রেজিস্ট্রেশন করতে হচ্ছে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যেটা আমি চাই না। আমার কথা হচ্ছে যে এটা একটা ট্রিগার পয়েন্ট হবে, আমি হয় হসপিটালে হব, হয় বাসায় হব। সুতরাং বাসায় যিনি আছেন প্যারেন্টস অথবা ধাত্রী, তার উপর একটা আইন থাকবে যে আইনের মাধ্যমে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই একজনকে রেজিস্ট্রেশন করতে হবে, অথবা হসপিটাল লাইসেন্সে বলা থাকবে যে যিনি যেই বাচ্চাটা হসপিটালে জন্মগ্রহণ করছে তাকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই তাকে বার্থ রেজিস্ট্রেশন করতে হবে, না হলে একটা বড় কিছু হয়ে যেতে পারে। অথবা আমরা বলছি যে প্রতিটা বার্থ রেজিস্ট্রেশন করার জন্য দুই হাজার টাকা করে একটা প্রণোদনা থাকতে পারে। তার মানে হচ্ছে কি, this is a trigger point. আমি এনরোল হয়ে গেলাম বাংলাদেশে, আমি এনরোল হয়ে গেলাম, এবং সেটার জন্যই আমরা বারবার বলি যে বাংলাদেশে identification is a is a is a thing, যেটার জন্য বাংলাদেশ অন্যান্য অনেক দেশ থেকে এগিয়ে আছে। বাংলাদেশে আইডেন্টিফিকেশনটা কিন্তু ওই লেভেলে কাজ হয়েছে, আজকে আমাদের মতো এনআইডি অনেক দেশেই নেই। তো আমরা কেন বাংলাদেশে আইডেন্টিফিকেশন সিস্টেমটা প্রপার করতে পারছি না? যে আমার ধরা যাক আইডেন্টিফিকেশন অনেক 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 কাজের জন্য লাগবে, যেমন আমার ভাতা, মানে দিন শেষে আজকে এআই বা অন্যান্য অনেক কিছুর জন্য কিন্তু সামনে জব ক্রাইসিস হতে পারে, মানুষের মানে অটোমেশনের কাছে মানুষ জব হারাতে পারে। তাহলে কি আমি কি আমাকে সরকার বা আমাকে রাষ্ট্র কি কিছু দেবে না? তার মানে হচ্ছে কি আমাকে কি করতে হবে, আমাকে ভাতার ব্যবস্থা করতে হবে, যে আমার একটা ন্যূনতম যে ভাতাটা সেটাকে আমি অলরেডি কিন্তু এখানে আমি বলেছি যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে যে মানবিক রাষ্ট্রে আসলে সর্বজনীন ন্যূনতম আয়, মানে সর্বজনীন ন্যূনতম আয়টা আসলে কিভাবে এখানে ওয়ার্কআউট হবে। তার মানে হচ্ছে কি এই যে সর্বজনীন ন্যূনতম আয়, সেই সর্বজনীন ন্যূনতম আয় বা এই জিনিসগুলো কিভাবে হবে যদি একটা আইডেন্টিফিকেশন, একটা প্রপার আইডেন্টিফিকেশন না থাকে। তার মানে হচ্ছে কি প্রপার আইডেন্টিফিকেশনের জন্য আমাদের বাংলাদেশে আইডেন্টিফিকেশন সিস্টেমটাকে একটু আপডেট করতে হবে, যেটাকে আমি বলছি যে বাংলাদেশে আইডেন্টিফিকেশনটা আসলে কিভাবে এই মুহূর্তে চলছে এবং কিভাবে এই আইডেন্টিফিকেশন একটা লেভেলে পৌঁছাতে পারে। তার মানে আমাদের আমাদের যেই ব্যাপারটা নিয়ে আমি সবসময় বলি যে একটা proactive public service, proactive public service শুরু হয় বাংলাদেশের প্রতিটা জনগণকে একটা প্রপার আইডেন্টিফিকেশন নেটওয়ার্ক নিয়ে আসা, যেটা আমাদের আছে, যেটা আমাদের আছে হয়তোবা শুধুমাত্র এনআইডি আঠারো বছরের উপরে এবং ইউআইডি শুরু হয়েছে, ইউনিক আইডি এবং বার্থ রেজিস্ট্রেশন আছে। So why don't we actually, যেটাকে আমরা বলছি এসআরভিএস, এসআরভিএস ব্যাপারটা কেন আমরা করছি না, যে সিভিল রেজিস্টার ভাইটাল স্ট্যাটিস্টিক্স, যেটা কিন্তু গ্লোবালি সব দেশেই আছে, why can't we do it? So এই জন্য বলছি যে আমাদের গভর্নমেন্ট অটোমেশন, যে সরকারকে, সরকার কি জনগণের কাছে যাবে নাকি জনগণ সরকারের কাছে আসবে? আমি মনে করি যেটা উল্টা হবে, মানে সরকারকে জনগণের কাছে যেতে হবে, জনগণের রিকোয়ারমেন্টটা অ্যাসেস করে জনগণকে আগে থেকেই রিচ করবে। আমি যদি আজকে একটা ভূমি বা আমি একটা জিনিসপত্র কেনার চেষ্টা করি, আমি একটা জমি কেনার চেষ্টা করি, সরকার কিন্তু জানে যে আমি একটা জমি কেনার চেষ্টা করছি, কেন আসলে সরকার, আমি কেন আমাকে সরকারের কাছে যেতে হবে আমার ল্যান্ড মিউটেশনের জন্য? আমার কেন সরকার বুঝতে পারছে না যে আমি একটা জমি কেনার চেষ্টা করছি, কেন সরকার আমাকে রিচ করতে পারছে না? সো এইখানে কিন্তু আমি এই আগাম ধারণার প্রশাসনের কথা বলছি, যারা প্রেডিক্ট করে আগাম ধারণা নিয়ে যে আগে থেকেই আমার সার্ভিসের জন্য তৈরি হতে পারে। তো এটা তো অলরেডি প্রাইভেট সেক্টরে আছে অনেক বছর ধরে, যে আমি আসলে কি কিনতে চাই সেটা অ্যামাজন বা দারাজ আগে থেকে আমাকে প্রেডিক্ট করতে পারে যে আমি আসলে কবে কোন জিনিসটা আগে থেকে কিনবো, আমি কবে কোন জিনিসটা কিনবো সেটা কিন্তু আগে থেকে প্রেডিক্ট করতে পারে। সেই হিসাবে সে কিন্তু আমাকে পুশ করে, সে আমাকে রিচ করে, সে আমাকে জানায়, আমাকে এস এম এসে জানায়, আমাকে এটা করে সেটা করে, অনেক কিছুই করে। তার মানে হচ্ছে গিয়ে এটা যদি প্রাইভেট সেক্টরে থাকে কেন এটা পাবলিক সেক্টরে আসবে না? আর সেই জন্যই আমি বলছি যে Bangladesh version two, Bangladesh version two নিয়ে আমি অনেক অনেক আলাপ করি, কিন্তু বাংলাদেশ ভার্সন টুতে আসলে এটা কিভাবে কাজটা হবে, কিভাবে কাজটা একটা লেভেলে নিয়ে এসে ছেড়ে দেওয়া যাবে, সেটার জন্য কিন্তু একজন বাংলাদেশের একটা একজন যেটাকে আমরা বলেছি যে যে চিফ ইনফরমেশন অফিসারের মতো একজন লাগবে বাংলাদেশে, যিনি হচ্ছে অর্কেস্ট্রেটর হবে, একটা একজন অর্কেস্ট্রেটর অর্কেস্ট্রেট করবে বাংলাদেশের যতগুলো সিস্টেম আছে সেই সিস্টেমগুলোকে একটার সাথে আরেকটা কানেক্ট করে তাদের মধ্যে কথা বলাতে। Only then Bangladesh version two, Bangladesh two can actually get to the level যেটা আসলে মানুষ আশা করছে যে বাংলাদেশের কাছ থেকে এটা আমরা চাই। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।